আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Family Fantasy মুভির গল্প, যেখানে এক রাজার 12টি রাজকন্যা ছিল। সে তার মেয়েদের খুবই ভালোবাসত, কিন্তু প্রতিদিন রাতে তারা রুমের মধ্য থেকে রহস্যময়ভাবে কোথায় যেন চলে যায়। আর এই বিষয়টি নিয়ে রাজা খুব চিন্তিত ছিল। তাই রাজা ঘোষণা করে, যদি কেউ 3 দিনের মধ্যে এই রহস্য উদ্ঘাটন করতে পারে, তাকে তার অর্ধেক রাজ্য দিয়ে তার 12টি মেয়ের মধ্যে যে কোনো এক মেয়ের সাথে বিয়ে দেবে। কিন্তু এর সাথে তিনি একটি শর্ত জুড়ে দেন, যদি কেউ 3 দিনের মধ্যে এই রহস্য উদ্ঘাটন করতে না পারে তাহলে তাকে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর এ খবর শুনে সে রহস্য উদ্ঘাটন করতে আসে পুতুল খেলা দেখিয়ে বেড়ানো অ্যান্টন নামের এক গরিব যুবক। শেষ পর্যন্ত অ্যান্টনকে এই রহস্য উদ্ঘাটন করতে পারবে জানতে হলে দেখতে থাকুন ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদের প্রিন্সেসদেরকে দেখানো হয়, তারা জুতো হাতে নিয়ে কোথাও থেকে ছুটে তাদের রুমে আসে আর জুতা রেখে মোমবাতি নিভিয়ে বিছানায় শুয়ে পড়ে। তখনই তাদের রুমে স্টুয়ার্ট প্রবেশ করে। স্টুয়ার্ট হলো রাজার মন্ত্রী। সে প্রতিদিন প্রিন্সেসদের ঘুম ভাঙায়। তখন প্রিন্সেসদের মধ্যে একজন স্টুয়ার্টকে বলে, তুমি মন্ত্রী নাকি মুরগা যে আমাদের প্রতিদিন ঘুম ভাঙাতে আসো? এটা শুনে সকল প্রিন্সেসরা হাসাহাসি করতে শুরু করে। এরপর সে প্রিন্সেসদের জুতা চেক করতে ভেতরে আসে। সে তাদের জুতা চেক করে দেখে যে প্রতিদিনের মতো আজকেও তাদের জুতায় ছিদ্র আছে। সে প্রিন্সেসদের জুতা নিয়ে রাজাকে দেখালে রাজা চিৎকার করে ওঠে। তার চিৎকার রাজ্যের সবাই শুনতে পায়, এমনকি এই মুভির হিরো অ্যান্টনের কানেও যায়। অ্যান্টন তার পুতুল নিয়ে একটি গাছের নিচে বসেছিল। তখন সেখান দিয়ে একটি মহিলা দুধ নিয়ে যাচ্ছিল। সেই মহিলাটি রাজার চিৎকারের পর সে রাজাকে গালি দিয়ে বলতে থাকে, এই চিৎকারের কারণে প্রতিদিন দুধ নষ্ট হয়ে যায়। এটা শুনে সেখানে থাকা অ্যান্টন হাসতে থাকে। এরপর অ্যান্টন সেই মহিলাটির কাছে দুধ চায়। মহিলাটি বলে, আপনি অনেক ভাগ্যবান, আজকে দুধ ভালো আছে। এটা বলে সে তাকে দুধ দিতে থাকে। এরপর প্রাসাদের সিন দেখানো হয়, যেখানে স্টুয়ার্ট রাজাকে বলে প্রিন্সেসদেরকে এখানে ডাকা হয়েছে। স্টুয়ার্ট রাজাকে তার কোট পরিয়ে দেয়। এরপর স্টুয়ার্ট মুকুট হাতে নিয়ে তা অদ্ভুতভাবে দেখতে থাকে। তখন রাজা তাকে ডাক দিলে সে তাকে ওই মুকুটটি পরিয়ে দেয়। রাজা তার স্ত্রীর মৃত্যুর কারণে অনেক শোকের মধ্যে ছিল, আর রাজকুমারীদের জুতা রহস্য নিয়ে সে অনেক চিন্তায় ছিল। এদিকে অ্যান্টন তার পুতুল নিয়ে প্রাসাদের পাশের খামারে যাচ্ছিল। তখনই তার সামনে একটি কালো বিড়াল আসে। বিড়ালটিকে দেখে অ্যান্টন তার পুতুলের সাথে কথা বলছিল। তখনই হঠাৎ ওই বিড়ালটি একটি বৃদ্ধ মহিলায় পরিণত হয়। মহিলাটির হাতে একগুচ্ছ লাকড়ি ছিল। সে সেগুলো নিয়ে যেতে পারছিল না। মহিলাটি অ্যান্টনকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে তাকে জিজ্ঞেস করে, এভাবে কি দেখছো?
অ্যান্টন তাকে জিজ্ঞেস করে, আপনি কি এখানেই ছিলেন? অ্যান্টন তার পুতুলটি নাড়িয়ে পুতুলের গলায় বলে যে সে হয়তো একটি বিড়াল ছিল। পুতুলের কণ্ঠ শুনে বুড়ো মহিলাটি বলে, এটা কে বলছে? অ্যান্টন বলে, আমি না, আমার পুতুল। এরপর সে মহিলাটিকে জিজ্ঞেস করে, আপনার লাঠিগুলো এগিয়ে দিতে আমি কি সাহায্য করব? মহিলাটি বলে, এটা জিজ্ঞেস করছো কেন? লাঠিগুলো সত্যি অনেক ভারী লাগছে। এরপর অ্যান্টন তার লাঠিগুলো হাতে নিয়ে প্রাসাদের খামারের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে রাজার কাছে সব প্রিন্সেসরা আসে। রাজা তাদের সবাইকে জিজ্ঞেস করে, তোমরা রুমের ভেতর তালা বন্ধ থাকো, তা সত্ত্বেও প্রতিদিন সকালে তোমাদের জুতার তলা ছিদ্র হয় কিভাবে? এর কারণ কি? এটা আমি খুঁজে বের করবই। রাজা তার মেয়ে লুইসকে জিজ্ঞেস করে, তোমাদের জুতার তলা ছিদ্র হয় কিভাবে? লুইস বলে, হয়তো আমাদের ঘরে অনেক ইঁদুর হয়েছে, হয়তো তারাই জুতা ছিদ্র করে। এটা শুনে বাকিরাও তার কথায় তাল মেলায়। রাজা বলে, আমার সাথে মজা করো না, আমি রাজা আর আমি শোকে আছি। আমান্ডা বলে, আপনি কি এটাকে খুব দুঃখজনক ঘটনা বললেন? রাজা বলে, খুব শীঘ্র এই রহস্য খুঁজে বের করব। এই বলে রাজা সব প্রিন্সেসকে পাঠিয়ে দেয়। এদিকে স্টুয়ার্ট প্রিন্সেসদের ঘরের ফ্লোরে চেক করছিল যে কোনো গোপন সুড়ঙ্গ আছে কিনা। তখন সে সেখানে আমান্ডার ওড়না পায়। সে সেটা তার মুখে জড়িয়ে আয়নার সামনে গিয়ে বলে, আমান্ডা, আমি এই রাজার মুকুট পাবো, সাথে তোমাকেও বিয়ে করব। এরপর সে সেখানে কালো কাপড় পায়, যেটা প্রতিদিন সকালে প্রিন্সেসরা তাদের জানালা দিয়ে ঝুলিয়ে দেয়। সেই কালো কাপড়টি ছিল প্রাসাদের শোকের প্রতীক। সেটা নিয়ে স্টুয়ার্ট জানালা দিয়ে ঝুলিয়ে দেয়। এদিকে যেতে যেতে ওই বুড়ি অ্যান্টনকে জিজ্ঞেস করে, যেটা তোমার হাতে ছিল ওটা কি তোমার সৈনিক? অ্যান্টন হেসে বলে, না, এটা পুতুল, এটা সৈনিকের চেয়েও ভালো। তখন ওই বুড়ি অ্যান্টনকে প্রাসাদের দিকে দেখতে বলে। সে দেখে স্টুয়ার্ট ওই কালো কাপড় বেয়ে জানালা দিয়ে ঝুলে আছে আর চিৎকার করছে। এটা দেখে অ্যান্টন হেসে বলে, রাজ্যের মন্ত্রী হয়তো পালিয়ে যাচ্ছে, মনে হয় এটা একটা ভয়ঙ্কর দুর্গ। আসলে মন্ত্রী ওই কালো কাপড় দিয়ে প্রাসাদ থেকে বের হওয়া যায় কিনা সেটা চেক করতে গিয়ে সেখানে সে ফেসে গিয়েছে, তাই সে বাঁচার জন্য চিৎকার করছে। তখন ওই মহিলাটি অ্যান্টনের গলায় একটি লকেট দেখে তাকে জিজ্ঞেস করে, এটা কি তুমি উত্তরাধিকার সূত্রে পেয়েছো? অ্যান্টন বলে, হয়তো তাই, এটা আমার ডাইপারে ছিল। মহিলাটি বলে, এটা যার থাকে সে রাজপুত্র হওয়ার যোগ্য। অ্যান্টন মহিলাটিকে জিজ্ঞেস করে, আপনি কি এটা মূল্যবান বলে মনে করেন? মহিলাটি বলে, হ্যাঁ। অ্যান্টন বলে, এটা আমার তাবিজ। এটা বলে সে ওই লাকড়ি উঠিয়ে নিয়ে যেতে থাকে। তখন ওই মহিলাটি বলে, তোমার এত দ্রুত হাঁটা ঠিক না, আমি এত দ্রুত হাঁটতে পারি না। তখন অ্যান্টন তাকে কাঁধে তুলে নিয়ে যেতে থাকে। এদিকে স্টুয়ার্ট প্রাসাদে ঝুলে থাকা অবস্থায় সে তার সামনে অ্যান্টনকে আসতে দেখে, আর তখনই সে হাত ফসকে নিচে পড়ে যায়। কিন্তু নিচে একটি লোহার কাঁটা ছিল, যেটা তার পেছনে গেঁথে যায়। তখন তাকে রাজা ডাক দেয়, যার কারণে সে প্রাসাদে যায়। এদিকে অ্যান্টন ওই মহিলাটিকে খামারে নামিয়ে দেয়। মহিলাটি তাকে ধন্যবাদ জানায় আর বলে, আমি তোমার কাছে অনেক ঋণী, পরের বার এসে আমাকে আবার নিয়ে যেও, তুমি খুব ভালো কাজ করেছো। এরপর ওই মহিলাটি আবার বিড়াল হয়ে যায় আর অ্যান্টন অবাক হয়ে চারপাশে ওই মহিলাকে খুঁজতে থাকে। এদিকে মুচি প্রিন্সেসদের ছেঁড়া জুতো ঠিক করে দেয়। প্রিন্সেসরা তাকে ধন্যবাদ জানায়। তখন রাজার ডাকে স্টুয়ার্ট সেখানে খোঁড়াতে খোঁড়াতে আসে আর প্রিন্সেসরা তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে। রাজা স্টুয়ার্টকে বলে, তুমি এমন কাউকে খুঁজে বের করো যে আমার মেয়েরা রাতে কি করে তা খুঁজে বের করতে পারবে। এটা শুনে আমান্ডা এসে তার বাবাকে বলে, বাবা, এসব কি হচ্ছে? এসব কি কখনোই শেষ হবে না? রাজা বলে, তোমাদের রাতের কার্যকলাপ কি শেষ হয়েছে? প্রিন্সেস ভায়োলা বলে, বাবা, আর কত মা তাদের ছেলেদের জন্য কাঁদবে? রাজা বলে, ঠিক আছে, এটাই আমাদের শেষ প্রচেষ্টা। সে স্টুয়ার্টকে অনুসন্ধান করতে বলে। স্টুয়ার্টের যাওয়ার পর রাজা সেখান থেকে চলে যায়। এদিকে অ্যান্টন খামারে বসে বাচ্চাদেরকে পাপেট শো দেখাচ্ছিল, সাথে কয়েকজন লোকও ছিল। বাচ্চারা পাপেট শো দেখে অনেক খুশি হয়। এরপর অ্যান্টন বাচ্চাদের কাছে ছোট একটি অনুদান চায়। তখন একটি লোক তার মগে একটি বোতাম দিয়ে চলে যায়। এটা দেখে সে তার পুতুলের গলায় বলে, কি সুন্দর বোতাম। অ্যান্টন বলে, শীঘ্রই আমি এই বোতাম দিয়ে ব্যবসা শুরু করব। তার পাশেই প্রাসাদের বারান্দা ছিল, সেখানে দাঁড়িয়ে স্টুয়ার্ড এসব দেখছিল। এদিকে প্রিন্সেসরা বলছিল, আমাদের এই রহস্য উদ্ঘাটন করতে স্টুয়ার্ট কি সত্যি কোনো রাজকুমার খুঁজে পাবে, না কোনো গরিব লোককে নিয়ে আসবে? তবে যেই আসুক না কেন, সে যদি রহস্য উদ্ঘাটন করতে না পারে, সেও ফাঁসির মঞ্চে উঠবে, কারণ তাকে এখানে আসতে কেউ বাধ্য করবে না। আমান্ডা বলে, আমি এমন স্বামী চাই না যে আমার মর্যাদা আর আমার সম্পদকে ভালোবাসবে। লুইস বলে, তুমি প্রেম করে বিয়ে করে নাও। এদিকে স্টুয়ার্ট অ্যান্টনের কাছে এসে তার মগে একটি স্বর্ণের বোতাম রাখে। এটা দেখে অ্যান্টন বলে, অকারণে এত মূল্যবান পুরস্কার কেন? স্টুয়ার্ট বলে, বিনামূল্যে নয়, তোমাকে আমার একটা কাজ করতে হবে। অ্যান্টন বলে, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? স্টুয়ার্ট বলে, তুমি এই রাজ্যের রাজা হতে পারবে এবং প্রিন্সেসকে বিয়ে করতে পারবে। এটা শুনে অ্যান্টন বলে, এর জন্য আমাকে কি করতে হবে? স্টুয়ার্ট তখন তাকে বলে, প্রিন্সেসরা রাতে কি করে সেটা তোমাকে 3 রাতের মধ্যে খুঁজে বের করতে হবে। অ্যান্টন জিজ্ঞেস করে, আমি যদি এটা করতে না পারি তাহলে কি হবে? স্টুয়ার্ট বলে, তাহলে তোমাকে ফাঁসি দেওয়া হবে। অ্যান্টন এতে রাজি হয় না। সে বলে, যে প্রিন্সেসকে বিয়ে করতে পারবে তাকে বলুন, আমি এই ভয়ঙ্কর দুর্গে যেতে চাই না। তখন স্টুয়ার্ট তাকে বোঝানোর চেষ্টা করে। তখন অ্যান্টন প্রাসাদের দিকে তাকিয়ে দেখে প্রিন্সেসরা ছাদ থেকে কালো কাপড় টানিয়ে দিচ্ছে। তখন সে সেখানে আমান্ডাকে দেখতে পেয়ে তার দিকে তাকিয়ে থাকে আর আমান্ডাও অ্যান্টনের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর আমান্ডা অজ্ঞান হয়ে যায়। আমান্ডাকে প্রথম দেখে অ্যান্টনের ভালো লেগে যায়, যার কারণে সে রাজি হয়ে যায়।
এতে স্টুয়ার্ড অনেক খুশি হয়। তখন ওই বিড়ালটি এসে স্টুয়ার্ডের পায়ে গা ঘেঁষতে থাকে, যার ফলে স্টুয়ার্ড হাঁচি দিতে থাকে। তখন ওই বিড়ালটি আবার বুড়ি মহিলায় পরিণত হয়। স্টুয়ার্ড বলে, আমি দুর্গের গেটে তোমার জন্য অপেক্ষা করব। এটা বলে সে সেখান থেকে চলে যায়। স্টুয়ার্ডের চলে যাওয়ার পর ওই বৃদ্ধ মহিলা অ্যান্টনকে একটি গাউন দিয়ে বলে, এই কোটটি তোমার কাজে লাগবে, যদি তুমি এটা পরো তাহলে তুমি অদৃশ্য হয়ে যাবে, তোমাকে কেউ দেখতে পাবে না, তখন তুমি প্রিন্সেসদের পিছু করতে পারবে। সাথে সে বলে, প্রিন্সেসরা সন্ধ্যায় তোমাকে যদি কোনো মদ খেতে দেয় তাহলে তুমি বুদ্ধি করে সেটা খাওয়ার ভান করবে, কিন্তু সেটা খাবে না। এরপর দ্রুত ঘুমিয়ে পড়ার ভান করে শুয়ে থাকবে। অ্যান্টন জিজ্ঞেস করে, সেটা কেমন মদ? বুড়ি বলে, এত প্রশ্ন করো না। এরপর বুড়ো মহিলাটি বিড়াল হয়ে সেখান থেকে চলে যায়। তখন অ্যান্টন প্রাসাদে যায়। সেখানে স্টুয়ার্ড তার জন্য অপেক্ষা করছিল। স্টুয়ার্ড বলে, রাজা রানীর শোকে আছেন, 10 বছর ধরে তিনি এই শোকে আছেন। এরপর সে তাকে রাজার কাছেই নিয়ে যায়। এদিকে বাকি প্রিন্সেসরা আমান্ডার জ্ঞান ফেরায়। তখন তারা রাজার বাঁশির শব্দ শুনতে পায়। স্টুয়ার্ড রাজাকে বলে, অ্যান্টন একজন সাহসী সেনা, সে ভালো একজন যোদ্ধা, তার চেয়ে ভালো আর কেউ নেই। অ্যান্টন তখন নিজের পরিচয় দিয়ে বলে যে সে পাপেট শো দেখায়। এরপর সে তার হাতের পুতুল দিয়ে অভিনয় করে রাজাকে দেখায়। তখন প্রিন্সেসরাও এসে পাপেট শো দেখে, আর এটা দেখে তারা অবাক হয় এবং অনেক মজাও পায়। স্টুয়ার্ড বলে, এই সৈনিক পুতুল নিয়ে খেলে, সে অনেক প্রতিভাবান মানুষ। প্রিন্সেসরা তখন বলে যে পুতুল নিয়ে খেলে সে নাকি রাজা হবে। এটা বলে তারা হাসাহাসি করতে থাকে। আমান্ডা বলে, সাথে একজন প্রিন্সেসকেও পাবে। অ্যান্টন বলে, এই পুতুলের বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে কিনা? এই পুতুল আমার কাজের জন্য সেরা। আজ আমি পুতুল শাসন করি, কাল আমি মানুষ শাসন করব। এরপর রাতে অ্যান্টন প্রাসাদের রুমে ছিল। প্রিন্সেসরা দরজার ছিদ্র দিয়ে তার উপর নজর রাখছিল। প্রিন্সেসরা বলে, কাল নাকি সে মানুষ শাসন করবে, সে কি সত্যি এই কাজ করতে পারবে? এরপর প্রিন্সেসরা তার জন্য বিশেষ একটি মদ বানায়। এদিকে অ্যান্টন ওই বুড়ির দেওয়া কোটটি হাতে নিয়ে তার কথাগুলো স্মরণ করছিল। তখন সে ওই কোটটি চেক করার জন্য কোটটি পরতে যায়। তখনই সে কারো আসার শব্দ শুনতে পেয়ে কোটটি রেখে সোফায় শুয়ে পড়ে। প্রিন্সেস আমান্ডা ওই মদ নিয়ে তার রুমে আসে আর তাকে মদ খেতে দেয়। তখন অ্যান্টন ওই বুড়ির কথা মনে করে। ওই বুড়ি তাকে বলেছিল যে তারা তাকে কোনো মদ খেতে দিলে সে যেন সেটা না খায়। প্রিন্সেস তাকে সেটা খেতে বললে সে বলে, আমার খেতে ইচ্ছে করছে না। প্রিন্সেস তখন বলে, এটা আমাদের প্রাসাদের বিশেষ একটি ওয়াইন। অ্যান্টন যেন ওয়াইনটি খায় তার জন্য প্রিন্সেস অপেক্ষা করছিল। তখনই সেখানে আরেকটি প্রিন্সেস ঢুকে। তাকে দেখে আমান্ডা তার দিকে তাকায়।
সেই সুযোগে অ্যান্টন ওই ওয়াইন তার সামনে রাখা একটি জগে ঢেলে দেয়। এরপর সে ওই ওয়াইনটি খাওয়ার ভান করে। তখন সে বুড়ির কথা অনুযায়ী ঘুমের ভান করে। এটা দেখে প্রিন্সেসরা খুশি হয়ে সেখান থেকে চলে যায়। তাদের যাওয়ার পর অ্যান্টন উঠে সেই কোটটি পরে আয়নার সামনে যায়। সে দেখে সত্যি সে অদৃশ্য হয়ে গিয়েছে। এটা দেখে সে অবাক হয়ে যায়। এরপর সে প্রিন্সেসদের ঘরের দরজার ফাঁকা দিয়ে দেখে যে তাদের ঘরের দেওয়ালে আয়নার মতো একটি পোর্টাল খুলেছে আর সেখান থেকে অনেক আলো আসছে। তখন অ্যান্টন অদৃশ্য হয়ে ওই আয়নার ভেতরে ঢুকে যায়। আয়নার ভেতরে ঢুকতেই সে অন্য এক জগতে পৌঁছে যায়, যেখানে চারপাশে অনেক বরফ ছিল। প্রিন্সেসরাও সেখানে ঢুকেছিল। অ্যান্টন সেখানে দৌড়াতে থাকে। সেখানে অনেক ডালপালাও ছিল। দৌড়াতে দৌড়াতে একটা সময় অ্যান্টনের হুডটি ওই ছোট ছোট গাছের ডালের সাথে আটকে তার হুডটি খুলে যায়। সে তখন ওই ডাল থেকে কোট ছাড়াতে গিয়ে ডালটি ভেঙে ফেলে আর ওই ডালটি হাতে নিতেই ওই জগৎটি কেঁপে ওঠে। আসলে প্রিন্সেসরা সেখান দিয়ে সাবধানে চলাফেরা করে, কারণ একটি ডাল ভাঙলেই তাদেরকে আবার তাদের প্রাসাদে ফিরে যেতে হয়। এই কাঁপুনি দেখে প্রিন্সেস লুইসের অদ্ভুত লাগে। সে বাকি প্রিন্সেসদের বলে, আমার অদ্ভুত লাগছে, মনে হয় এখানে অন্য কেউ এসেছে। ওই লোকটি তো আমাদের পেছনে পেছনে আসেনি। ভায়লা বলে, তাকে তো ঘুম পাড়িয়েও আসা হয়েছে, এখানে কেউ আসেনি। এটা বলে সে লুইসকে টেনে নিয়ে যায়। এর পরের সিন এখানেই কাট হয়ে যায় আর আমরা সকালের সিন দেখতে পাই। সকালে রাজা আবার প্রিন্সেসদের জুতো ছেঁড়া দেখে চিৎকার করে ওঠে। সকালে স্টুয়ার্ট তাকে ডেকে তুলে বলে, তোমার একটি রাত কেটে গেছে, তুমি ঘুমিয়েছিলে, তুমি কোনো রহস্য খুঁজে বের করতে পারোনি। বাকি দুই রাতে তুমি এটা করতে না পারলে তোমার ফাঁসি হবে। এটা বলে স্টুয়ার্ট চলে যায়। এরপর আমরা প্রিন্সেসদের দেখতে পাই। আমান্ডা বলছে, আমরা এখানে নিরাপদে আছি, আমরা তার জন্য দুঃখিত, সে এখানে না এলে নিজেকে বাঁচাতে পারত। এদিকে অ্যান্টন গত রাতে ওই জগৎ থেকে আনা ডালের অংশটি মন দিয়ে দেখতে থাকে। এরপর সে বাইরে চলে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় এক লোক তার ফাঁসির মঞ্চ বানাচ্ছে। তখন সেখানে আমান্ডা আসে। তাকে দেখে অ্যান্টন তার কাছে যায় আর তাকে বলে, আজকের দিনটি চমৎকার। আমান্ডা বলে, তুমি আজকের দিনটি উপভোগ করো, আজ তোমার শেষ দ্বিতীয় দিনও হতে পারে। অ্যান্টন হাসি মুখে লোককে দেখিয়ে বলে, সে অনেক পুরনো কর্মচারী। আমান্ডা তাকে জিজ্ঞেস করে, তুমি কি এভাবেই মরবে? অ্যান্টন বলে, জানি না এবার পারবো কিনা। আমান্ডা আর অ্যান্টন একে অপরের দিকে তাকিয়েছিল। তখন ওই লোকটির কাছে স্টুয়ার্ড আসে তার কাজ পরিদর্শন করার জন্য। এদিকে সেখানে বাকি প্রিন্সেসরা তাদের জুতা পরে নাচছিল।
তাদের দেখে অ্যান্টন আর আমান্ডা হাসে। অ্যান্টন আমান্ডাকে বলে, আপনি নাচ পছন্দ করেন না। আমান্ডা বলে, আমি নাচ করি না। অ্যান্টন বলে, আমাকে বিয়ে করার জন্য প্রস্তুত হন। আমান্ডা বলে, কেন? অ্যান্টন বলে, আমার বউ হলে আপনাকে নাচতে হবে। এটা শুনে বাকি প্রিন্সেসরা হাসতে থাকে আর অ্যান্টন তখন আমান্ডাকে নিয়ে নাচতে শুরু করে। তাদের সাথে বাকি প্রিন্সেসরাও নাচতে থাকে। এসব কিছু রাজা উপর থেকে দেখছিল আর তারা রাজাকে দেখে সবাই থেমে যায় আর তাদের রুমে চলে যায়। আসলে প্রাসাদে রাজা শোকে ছিল, তাই প্রাসাদে নাচ গান আনন্দের কোনো অনুমতি ছিল না। এরপর অ্যান্টন সেখানে ওই কালো কাপড় ঝুলতে দেখে সেগুলো টেনে নিচের দিকে নামাতে থাকে। এদিকে রাজা তার রুমে রানীর ছবি আর মুকুটের দিকে তাকিয়ে শোক পালন করছিল। এদিকে অ্যান্টন সেই কাপড় টেনে এনে সেটা গাছের সাথে বেঁধে হেমক বানিয়ে শুয়ে ঘুমায়। তার পাশে তার পুতুল রাখা ছিল। রাজা তখন সেখানে এসে তার পুতুল হাতে নেয়। তখন অ্যান্টন জেগে ওঠে। রাজা তাকে বলে, পাপেট শো অনেক কঠিন কাজ। অ্যান্টন বলে, রাজা এর থেকেও বেশি কঠিন। এরপর অ্যান্টন তাকে বলে, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? রাজা তাকে সম্মতি দেয়। অ্যান্টন আকাশের পাখিদের দেখিয়ে বলে, ওই যে পাখিদের দেখছেন, তারা আকাশে আনন্দের সাথে নাচছে। আপনার মেয়েরাও যদি এমন আনন্দের সাথে নাচে তাহলে কি হবে? নৃত্যই তাদের আনন্দ আর আনন্দই তাদের জীবন। রাজা বলে, আমরা প্রয়াত রানীর জন্য শোক পালন করছি। অ্যান্টন বলে, সে মারা গিয়েছে, তাই চাইলেও সে আর ফিরে আসবে না। আমি চাই আমি মারা গেলে মানুষ আমার কবরের কাছে এসে নাচুক। এরপর রাজা তাকে বলে, যে রাতগুলো বাকি আছে সেগুলো কাজে লাগাও। এটা বলে সে সেখান থেকে চলে যায়। রাজা স্টুয়ার্টকে বলে, যে পুতুল নিয়ে খেলে সে আমার উত্তরসূরি হতে পারে না। স্টুয়ার্ট তাকে বলে, যে রসিকতা দিয়ে বিশ্বকে জয় করতে পারবে সে আপনার মেয়েদের রহস্য উদ্ঘাটন করতে পারবে। রাজা বলে, এভাবে আর কতদিন চলবে? আমি ক্লান্ত। ওই রাতে আমান্ডা আবার অ্যান্টনকে ওই ওষুধ মেশানো মদ খেতে দেয়। অ্যান্টন আবার সেই মদ না খেয়ে কৌশলে ফেলে দেয় আর ঘুমানোর ভান করে। তখন আমান্ডা বের হয়ে আসে আর রুমে বাকি প্রিন্সেসরা আমান্ডার আসার অপেক্ষা করছিল। আমান্ডা ফিরে এলে তারা সবাই একে অপরের হাত ধরে আর ওই আয়নার দরজাটি খুলে যায় এবং তারা ভেতরের দুনিয়ায় চলে যায়। আর অ্যান্টনও অদৃশ্য হয়ে তাদের পেছনে পেছনে যায়। যেতে যেতে এক পর্যায়ে অ্যান্টন এক প্রিন্সেসের জামার উপর পা দিয়ে ফেলে, যার কারণে প্রিন্সেস আটকে যায়। এটা দেখে অ্যান্টন হুডটি পরে নেয়, যার ফলে সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। প্রিন্সেস দেখে তার জামা সেখানে আটকে আছে। তখন প্রিন্সেস তার জামা ছাড়িয়ে সে এগিয়ে যেতে থাকে। এরপর আমরা সেখানে 11 জন রাজকুমারকে দেখতে পাই। প্রিন্সেসরা বলে, আমাদের রাজকুমারেরা চলে এসেছে। এরপর তারা জুতা খুলে একটি নৌকা নিয়ে এগিয়ে যেতে থাকে। অ্যান্টন নৌকায় উঠতে পারে না, তাই সে পানিতে ঝাঁপ দেয়, যার ফলে পানিতে একটি আওয়াজ হয়। এই আওয়াজ শুনে প্রিন্সেসরা ভাবে যে এটি পানির ঢেউয়ের শব্দ।
কিছুক্ষণ পর অ্যান্টন পানি থেকে উঠে এসে তার হুডটি চেপে পানি নিংড়াতে থাকে। তখন সে একটি আংটি পায়। এরপর সে তার সামনে থাকা গাছের একটি ডাল ভাঙে, আর তখনই ওই জগৎ আবার কেঁপে ওঠে। সাথে সাথে সকাল হয়ে যায়। আসলে ওই ডাল ভাঙলে সকাল হয়ে যায়। সকালে স্টুয়ার্ড অ্যান্টনকে ডেকে তোলে। অ্যান্টন উঠে হাঁচি দেয়। তখন স্টুয়ার্ড তাকে একটি রুমাল দিয়ে চলে যায়। এদিকে রাজা আবার তাদের জুতা ছেঁড়া দেখে, কিন্তু এবার রাজা আর চিৎকার করে না। এদিকে অ্যান্টনের ফাঁসির মঞ্চ রেডি ছিল। জানালা দিয়ে আমান্ডা ফাঁসির মঞ্চ দেখছিল। তার এতে অনেক মন খারাপ হয়, কারণ সে চাইছিল না যে অ্যান্টনের ফাঁসি হোক। আমান্ডা বলে কাল হয়তো সে মারা যাবে। এরপর সে অ্যান্টনের রুমে যায়। অ্যান্টন তখনও শুয়েছিল। আসলে রাতে পানিতে নামার কারণে তার ঠান্ডা লেগে গিয়েছে। আমান্ডা তাকে বলে, তোমার ফাঁসির মঞ্চ রেডি, তুমি কাল মরতে চলেছ। অ্যান্টন বলে, এখনও এক রাত বাকি আছে। আমান্ডা বলে, তুমি কি সারাদিন বিছানায় কাটাতে চাও? তখন অ্যান্টন আবার হাঁচি দেয়। এরপর সে উঠে দাঁড়ায়। তার গায়ে জামা ছিল না, তাই প্রিন্সেস লজ্জা পেয়ে সেখান থেকে বেরিয়ে আসে। বাইরে বাকি প্রিন্সেসরা তাকে জিজ্ঞেস করে কেমন আছে সে। আমান্ডা বলে সে কোনো কিছুই সিরিয়াসলি নেয় না। ভাইলা বলে আমাদের তাকে বাঁচাতে হবে। আমান্ডা বলে কেন, তোমরা কি ভুলে গিয়েছ সেখানে কেন এসেছে? লুইস বলে আমরা তাকে পালাতে সাহায্য করতে পারি। আমান্ডা তখন বলে তার এখানে আসা উচিত হয়নি। এরপর রাত হয়ে যায়। আমান্ডা আবার তাকে ওই ড্রিঙ্কস দেয়। আমান্ডার অনেক মন খারাপ ছিল। অ্যান্টন বলে আমি ভেবেছিলাম তুমি আসবে না, তুমি কি আমার মৃত্যু নিয়ে ভয় পাচ্ছ? প্রিন্সেস তার জন্য কাঁদতে থাকে। এরপর আমান্ডা অ্যান্টনকে সে ড্রিঙ্কস দিয়ে অন্যদিকে ঘুরে কান্না করতে থাকে। তখন অ্যান্টন ড্রিঙ্কসটি ফেলে দিয়ে আবার ঘুমের ভান করে। এদিকে বাকি প্রিন্সেসরা আমান্ডার জন্য অপেক্ষা করছিল, আর তারা বলছিল আমান্ডা হয়তো তাকে জানালা দিয়ে লাফ দেওয়ার জন্য রাজি করাবে। ভেবে দেখো আমরা তাকে কিভাবে বাঁচাতে পারি, এতে আমান্ডাও অনেক খুশি হবে। এদিকে অ্যান্টন ঘুমিয়ে পড়লে আমান্ডা অ্যান্টনের হাত থেকে গ্লাসটি নিতে যায়। তখন অ্যান্টন তার হাত ধরে ঘুমিয়ে পড়ে। এতে আমান্ডা কান্না করতে শুরু করে। এরপর সে চলে যায়। সবাই মিলে এবার নৌকায় করে সাগর পাড়ি দিতে থাকে। আমান্ডা এক কোনায় বসেছিল। আজকে তাদের নৌকাটিকে তারা একটু ভারী অনুভব করে। আমরা দেখি যে আমান্ডার পাশে অ্যান্টন ওই কোটটি পরে বসে আছে, আর আমান্ডার মন খারাপ ছিল। কিছুক্ষণ পর তারা 11 জন রাজকুমারকে দেখতে পায়। আসলে আমান্ডার কোনো রাজকুমার ছিল না, আর বাকি 11 জন প্রতিদিন এখানে এসে এই রাজকুমারদের সাথে এখানে নাচ করত, তাই তাদের জুতো ছিঁড়ে যেত।
কিন্তু যেহেতু আমান্ডার কোনো রাজকুমার ছিল না, তাই তার জুতা অক্ষত থাকত। রাজকুমারদের দেখে লুইস বলে, তাকে বাঁচানোর একটি উপায় পেয়েছি। লুইসের বুদ্ধি অনুযায়ী তারা ওই দিন রাজকুমারদের সাথে জুতা খুলে নাচ করে। আমান্ডা সেখানে একা এক জায়গায় মন খারাপ করে দাঁড়িয়েছিল। সেখানে অ্যান্টন আমান্ডার দিকে তাকিয়ে হাসছিল। এরপর সে অদৃশ্য হয়ে আমান্ডাকে হাত ধরে টেনে নিয়ে তার সাথে ডান্স করে। তাকে একা নাচতে দেখে বাকিরা অনেক অবাক হয়ে যায়, কারণ হুডের কারণে অ্যান্টনকে দেখা যাচ্ছিল না। আমান্ডা নাচ করে অনেক খুশি হয়। সে জুতা পরেই নাচছিল। ভায়োলা তাকে জুতা পরে নাচতে দেখে তাকে থামিয়ে বলে, তুমি এটা কি করছো? তুমি আমাদের প্ল্যান নষ্ট করে দিয়েছো। তখনই অ্যান্টন আবার একটি ডাল ভাঙে, যার ফলে সেই জায়গাটি আবারও কেঁপে ওঠে আর প্রিন্সেসরা সেখান থেকে প্রাসাদে ফিরে আসে। সকালে অ্যান্টনকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়। তার সামনে 12 জন প্রিন্সেস দাঁড়িয়েছিল। জুতা খুলে নাচার কারণে তাদের 11 জনের জুতা অক্ষত ছিল, শুধু আমান্ডার জুতা ফুটো হয়ে গিয়েছিল। এজন্য অ্যান্টনকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়। রাজা সেখানে বসে আমান্ডার জুতা দেখছিল। আমান্ডার অনেক মন খারাপ ছিল। তখন অ্যান্টনের গলায় ফাঁসির দড়ি দেওয়া হয়। তাকে ফাঁসি দেওয়ার আগে রাজা তাকে জিজ্ঞেস করে যে তোমার কিছু বলার আছে কিনা। তখন অ্যান্টন বলে, আমার না, আপনার মেয়েরা হয়তো কিছু আপনাকে বলবে। তখন রাজা তার সবগুলো মেয়ের নাম একবার করে ডেকে জিজ্ঞেস করে। রাজা আমান্ডাকে দুইবার ডাকে, কিন্তু কেউই কোনো উত্তর দেয় না। রাজা 11 জনের জুতা অক্ষত অবস্থায় দেখে অ্যান্টনকে প্রশ্ন করে, তুমি কি কিছুই জানতে পারোনি? অ্যান্টন বলে, ভায়োলা কিছু বলবে হয়তো, কিন্তু ভায়োলা কিছুই বলে না। রাজা বলে, সে কিছুই বলতে চায় না। অ্যান্টন বলে, আপনি কি চান আপনার মেয়েরা অসুখী হোক? রাজা বলে, না। তখন অ্যান্টন আমান্ডার দিকে তাকিয়ে হাসি দেয় আর তার পকেট থেকে ওই তিন রাতের ভাঙা তিনটি ডাল বের করে। এটা দেখে সব প্রিন্সেস অবাক হয়ে যায়। তখন রাজা অ্যান্টনের গলা থেকে ফাঁসির দড়ি খুলতে বলে। দড়ি খুলে দেওয়ার পর অ্যান্টন রাজার কাছে এসে রাজার হাতে সেই ডালগুলো দেয়। তখন প্রিন্সেসরাও সেখানে এগিয়ে আসে। রাজা জিজ্ঞেস করে, এটা কি? প্রিন্সেসরা বলে, সে সব রহস্য জানতে পেরে গিয়েছে। এটা কিভাবে সম্ভব? রাজা তখন খুশি হয়ে বলে, তুমি তাহলে এভাবে রহস্য উদ্ঘাটন করলে? তখন স্টুয়ার্ট বলে, সমাধান কি করে হলো? আমরা তো এটা নিয়ে কোনো আলোচনা করিনি। তখন রাজা বলে, কাজটা কি ছিল? স্টুয়ার্ট বলে, প্রিন্সেসরা রাতে কি করে তা খুঁজে বের করা। রাজা বলে, সে তো তাই করেছে। তখন স্টুয়ার্ট বলে, কিন্তু আমরা তো কিছুই জানি না। এসব শুনে আমান্ডা সহ বাকিদের মুখে হাসি ফুটে। রাজা বলে, তুমি কি চাও আমার মেয়েরা অসুখী হোক? স্টুয়ার্ট বলে, না। তখন রাজা উঠে দাঁড়ায় আর সবার সামনে ঘোষণা দেয় যে অ্যান্টনি হলো আমার সঠিক উত্তরসূরি। এটা শুনে স্টুয়ার্টের হিংসে হয়, কারণ সিংহাসনের প্রতি তার লোভ ছিল।
এরপর রাজা অ্যান্টনকে জিজ্ঞেস করে, তুমি এবার বলো আমার কোন মেয়েকে তুমি বিয়ে করতে চাও? অ্যান্টন তখন আমান্ডার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে, গত রাতে আপনি কি নাচ করেছেন? আপনার কি ভালো লেগেছে? তখন আমান্ডা বলে, না। অ্যান্টন তখন রাজাকে বলে, যে আমাকে ভালোবাসে না আমি তাকে বিয়ে করতে চাই না, আর আমি রাজাও হতে চাই না। এটা বলে অ্যান্টন আমান্ডাকে বিদায় জানিয়ে চলে যেতে থাকে। লুইস বলে, আমান্ডা সে চলে যাচ্ছে, তাকে আটকাও। আমান্ডা তখন ছুটে অ্যান্টনের কাছে যায়। এরপর তারা একে অপরকে কিস করে। তখন বাজি ফাটার আওয়াজ হয় আর আয়নার ওই জগতের 11 জন রাজকুমার এই প্রাসাদে চলে আসে। তাদের দেখে 11 জন প্রিন্সেস খুশি হয়ে তাদের দিকে ছুটে যায়। রাজা এসব দেখে অনেক খুশি হয়। এদিকে স্টুয়ার্ড এসব দেখে পাগলের মতো চিৎকার করতে করতে ফাঁসির মঞ্চে উঠে। তখন জল্লাদ তাকে নিচে ফেলে দেয় আর স্টুয়ার্ড তখন নিচে বসে আফসোস করতে থাকে। এদিকে 11 জন প্রিন্সেস আর 11 জন প্রিন্স অ্যান্টন আর আমান্ডাকে অভিনন্দন জানায়। এরপর তারা আনন্দে দৌড়াতে থাকে। আর এই হ্যাপি এন্ডিংয়ের সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।